বন্ধুরা, আজকে তোমাদের সাথে কোনো ভিডিও নিয়ে আসিনি, কিছু কথা শেয়ার করতে এসেছি। কিছু কথা বলতে একটা খুশির খবর, তোমরা হয়তো অবশ্য সবাই জানতে পেরেছো কম বেশি খবরটা। তো সেই খবর একটু তোমাদের সাথে শেয়ার করতে এলাম, কারণ তোমরা এই খবরটা সোশ্যাল মিডিয়ায় পেয়েছো সবাই যে পপিদির ঘরে নতুন সদস্য এসে। তো পপিদির যারা ভিডিও দেখো তারা তো অবশ্যই সবাই জানো, আর আমি তো পপিদির ভিডিও দেখি, মানে ব্লগ ভিডিও দেখি, পপিদির রেসিপি ভিডিও দেখি, পপিদির প্রত্যেকটা চ্যানেলই আর কি ভিডিও দেখি। তো খবরটাও শুনেছি, শুনে খুবই ভালো লেগেছে যে পপিদির মানে ঘরে নতুন আবার সদস্য এসছে, পপিদির মানে একটা ছেলে আছে, আবার নতুন একজন সদস্য এসে, খবরটা শুনে সত্যিই খুব ভালো লেগেছে। আর কি বলবো, পপিদি সত্যি খুবই ভালো মানুষ, এত বড় একজন ক্রিয়েটার কিন্তু এত সাধারণ, খুবই সাধারণ মানুষ। আর মানে বরাবরই পপিদির কথাবার্তা, পপিদিকেও খুব ভালো লাগে, দাদাভাইকেও খুব ভালো লাগে। আর দিভাই দাদাভাই দুভাই মানে দাদাভাই দিদিভাই দুজনাই খুব ভালো মানুষ আর খুবই সাধারণ। মানে সব থেকে বেশি আমার এটা ভালো লাগে যে মানে দিভাইয়ের মধ্যে কোনো অহংকারও নেই, খুব সাধারণ একটা মানুষ, যে এত বড় একজন ক্রিয়েটার কিন্তু তার মধ্যে তা সত্ত্বেও কোনো অহংকার নেই। এই জিনিসগুলো দিভাইয়ের মধ্যে খুব ভালো লাগে। দিভাইয়ের প্রত্যেকটা রেসিপি ফলো করি, ব্লগ ভিডিও চ্যানেলগুলো দেখি, আর সেগুলো খুব ভালো লাগে। রেসিপি তো অসাধারণ দিভাইয়ের, মানে যারা দেখো তারা হয়তো জানবেই, মানে সবাই দেখো মোটামুটি দিভাইয়ের চ্যানেল সবাই ফলো করো হয়তো, তো খুবই ভালো লাগে দিভাইয়ের। আর আজকে এই খবরটা পেয়ে খুবই খুশি হয়েছি, দিভাইয়ের ঘরে নতুন সদস্য এসছে। আর দিভাইয়ের মানে একটা মা হওয়ার যে একটা আনন্দ, সত্যি কথা এটা আমরাও যখন হয়েছি তো আমরাও জানি এই আনন্দটা। মোটামুটি সোশ্যাল মিডিয়াতে যতটুকু আমরা দেখেছি বা ভিডিওর মাধ্যমে যতটুকু আমরা জেনেছি যে দিভাইয়ের ঘরে লক্ষ্মী এসছে, তো এটা তো আরও খুশির খবর, যেহেতু দিভাই মানে কার্তিক আছেই, লক্ষ্মী এসছে, তো আরও খুবই খুশি লাগছে খবরটা শুনে, খুব ভালো লাগছে। আর দিভাই তুমি আমার ভিডিওটা দিয়ে মানে তোমার চোখে পড়বে কিনা জানি না, হয়তো আমার মতো একটা সাধারণ ছোটো ক্রিয়েটারের ভিডিও হয়তো তোমার চোখে পড়বে কিনা জানি না, কিন্তু যদি চোখে পড়ে জানি না তুমি কী ভাববে, কিন্তু তোমাকে অনেক অনেক ভালোবাসা, তোমাদের ফ্যামিলিকে সবাইকে, তো আমার তরফ থেকে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, প্রণাম রইল। খুব ভালো থাকো, সুস্থ থাকো নতুন বেবি নিয়ে। আর খুব মানে আনন্দের খবর, এটা খুব ভালো লাগছে শুনে। আর নতুন বেবির জন্য অনেক ভালোবাসা রইল। খুব ভালো থাকো, সুস্থ থাকো।
দেখবো কখন খুকুমনির ফোকলা দাঁতের মিষ্টি হাসি, দেখবো কখন খুকুমনির ফোকলা দাঁতের মিষ্টি হাসি, বুকটা ভরে যাবে যখন ডাকবে মাসি। এ মাসি ও মাসি, আরে আমি হব মাসি, মাসি ও মাসি, আরে আমি হব মাসি। দেখবি দিদির মেয়ে হবে, আসবে ঘরে বোনঝি আমার, সারা বাড়ি হামাগুড়ি, দেখবো যত দুষ্টুমি তার। মাসি ও মাসি, আরে আমি হব মাসি, মাসি ও মাসি, আরে আমি হব মাসি।